আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। I hope যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। সকালে উঠেই দেখলাম আম্মু আমাদের জন্য ফুলকো লুচি তৈরি করছে। দেখে মাত্র আম্মুকে হেল্প করতে চলে আসলাম। আম্মু লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি ডুবন্ত তেলের মধ্যে লুচিগুলো ভেজে নিচ্ছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, এরপরে লুচিগুলো দিয়ে দিয়েছি। লুচিগুলো তেলে দেওয়ার সাথে সাথে ফুলে গিয়েছে আর আমি এপিট ওপিট করে ভেজে নিয়ে তাড়াতাড়ি তেল থেকে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন লুচিগুলো কত সুন্দর করে ফুলেছে। আর আম্মু সেই সাথে চা তৈরি করেছে। আজকে সকালে নাস্তায় ফুলকো লুচি আর গরম গরম চা। আমার ছোটো ভাই খুবই সুন্দর করে ছবি আঁকতে পারে। আমি আসার পর ও আমাকে বলছিল ওর দুই ভাগ্নির একটা সুন্দর ছবি দিতে, যাতে ও আমাকে খুব সুন্দর করে এঁকে দিতে পারে। দেন আমি ওকে একটা ছবি দিই আর ও খুবই সুন্দর করে কয়েকদিনের মধ্যে এই ছবিটা এঁকে দিয়েছে। এরপর আমি দেখলাম ওর যে ছবি আঁকার খাতাটা রয়েছে সেটা খুলে, ওর খাতাটা খুলে দেখলাম ও এখানে ওর কিছু পছন্দের জনপ্রিয় কিছু মানুষের ছবি এঁকেছে। ও কিন্তু এই ছবি আঁকা আঁকি নিয়ে বেশি প্র্যাকটিস করেনি, তারপরও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। প্রত্যেকটি ছবি আমার মনে হয়েছে একদম নিখুঁতভাবে এঁকেছে। এরকম মানুষের ছবি আঁকা বা স্কেচ তৈরি করা আসলে সবাই পারে না। আমি বলতে চাই ওর মধ্যে একটা খুবই ভালো গুণ এই ছবি আঁকা। আমি আমার পরিচিত অনেক কাউকে দেখেছি যারা ছবি আঁকে, স্কেচ তৈরি করে, তাদের কিন্তু ফেস কাটিং, চোখ, নাক একদম হুবহু পারফেক্টলি সেরকম আসে না। আমার ভাই যতটুকু আঁকতে পারছে আলহামদুলিল্লাহ, ও বেশ কিছুদিনের মধ্যে খুবই ভালোভাবেই আঁকা শুরু করেছে। দুপুরের পর আমি চলে আসলাম রস মালাই তৈরি করতে। আসলে বেশ কিছুদিন ধরে আমি ভিডিও স্ক্রল করলে দেখতে পাচ্ছি রস মালাই তৈরি করা হচ্ছে, মিষ্টি তৈরি করা হচ্ছে, বারবার এরকম ভিডিও আমার চোখের সামনে চলে আসছে। সেই ভিডিওগুলো দেখে আমার খাওয়ার চেয়ে বানানোর ক্রেভিংটা বেশি হচ্ছে, সেজন্য চলে আসলাম আজকে রস মালাই তৈরি করতে। আর বাসায় সব উপকরণ ছিল। এখানে আমি কিছু গুঁড়ো দুধ নিয়েছি, যেটা একদম ফুল ক্রিম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধে আমি অ্যাড করেছি সামান্য ঘি, বেকিং পাউডার আর একটা ডিম ভালো মতো ফেটিয়ে নিয়েছি। দেন সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে কয়েক মিনিট রেস্টে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আসলাম, একটু হাতে ঘি মাখিয়ে নিয়েছি। এরপর আমি ওই ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে হাতে গোলাকার শেপ করে নিয়েছি। সবগুলোর সাইজ সেম নেওয়ার চেষ্টা করছি, তারপরে একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে।
এখানে আমি কিছু তরল দুধ জাল করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম দুইটা এলাচ, স্মেলটা ভালো আসবে। এরপর মিষ্টির জন্য ব্যবহার করছি কনডেন্স মিল্ক। সবাইকে দেখলাম চিনি ইউজ করেছে, আমি কনডেন্স মিল্কটা ইউজ করেছি। কনডেন্স মিল্ক দিলে ঘনত্বটা ভালো আসে সেজন্য। এরপর দুধটা যে জাল হয়ে উঠছে আমি সেই সময় রসমালাইটা দিয়ে দিলাম। হালকা করে জাল করে নেওয়ার পর আমি রসমালাইগুলো চামচ দিয়ে তুলে এক সাইডে রেখে দিব। এরপর যে দুধের শিরাটা আমি ভালো মতো জাল করে নিয়ে আরও ঘন করে নিয়েছি, এর অনেকক্ষণ পর আমি তুলে নেওয়া রসমালাইগুলো আবার দুধের শিরার মধ্যে দিয়ে দিলাম। একদম শেষের দিকে আমি হালকা করে ঘি অ্যাড করলাম, ভালো স্মেলটা আসবে। এখন আমার রসমালাইগুলো একদম পারফেক্টলি তৈরি করা হয়ে গিয়েছে। এরপর আমি কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি। যেহেতু যে কোনো ডেজার্ট ঠান্ডা খেতেই বেশ ভালো লাগে। ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি খুবই সুন্দর একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর সেই সাথে সবাইকে দেওয়ার জন্য আমি ছোটো ছোটো বাটিতে বেড়ে নিয়েছি। মাশাআল্লাহ, এই রসমালাইটা প্রথমবার বানিয়েছি, তারপরও অনেকটাই মজা হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এখন চলে আসলাম রাতের বেলা। আজকে আম্মু আমাদের জন্য খুবই মজা করে পোলাও আর মাংস রান্না করেছে। আমাদের যে নতুন কাঁচের প্লেট বাটি রাখা হয় ওখান থেকে আমার পছন্দের একটা প্লেট বের করে নিয়েছি। আম্মু আমাদের জন্য গরুর মাংস রান্না করেছে, একদম ভুনা ভুনা করে, অনেক বেশি মজা হয়েছিল। আর সেই সাথে পোলাও ভাত রান্না করেছে। পোলাও ভাতের সাথে গরুর মাংস খেতে বেশ ভালো লাগে। আর কুচি কুচি করে সালাদ কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো, সাথে লেবু কেটে নিয়েছি। আমি একটা প্লেটের মধ্যে আমার রাতের খাবারটা সাজিয়ে নিলাম।
আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।